আসসালামু আলাইকুম। আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট একের মান নির্ণয়ের অঙ্কগুলো কিভাবে করতে হয় সে বিষয়টা আমি দেখাচ্ছি। তো শুরু করা যাক। একটা অঙ্ক বলা আছে চার নাম্বারটা, যে A is equal to four, B is equal to six এবং C is equal to three হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C স্কোয়ারের মান নির্ণয় করো। তো অঙ্কটা করার সময় আমি সলিউশন চার নাম্বার দিলাম যে দেওয়া আছে A is equal to four, B is equal to six এবং C is equal to three. তাহলে লিখতে হবে এখন প্রদত্ত রাশি। এই প্রদত্ত রাশিটা হচ্ছে আমার এটা four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square. এখন আমাকে এই সূত্রটা অ্যাপ্লাই করার চিন্তা করতে হবে যে A minus B whole square সূত্র আমরা জানি A square minus two A B plus B square. একটা এ বানিয়ে নেব আর একটা কি বানিয়ে নেব, বি বানিয়ে নেব। তা ফোরের বর্গমূল হচ্ছে টু এ বি, তার উপর কি দেওয়া যায় স্কোয়ার, অর্থাৎ দুই দুগুণে চার, এ স্কোয়ার বি স্কোয়ার ঠিক থাকে, প্লাস এই ষোলোর বর্গমূল হচ্ছে ফোর বি সি, তার উপর কি দেওয়া যায় স্কোয়ার, তাহলে চার চারে কত হয় ষোলো, বি স্কোয়ার সি স্কোয়ার ঠিক থাকে। এই যে মাইনাস, এই মাইনাস যা আছে তাই সূত্রের টু, এই সূত্রের টু, এ বলতে ভিতরের অংশটা, এ বলতে ভিতরের অংশটা, আর বি বলতে এটা ফোর বি সি। এখন এটাকে যদি আমি সংকুচিত করি তাহলে আমার লেখা যায় কি A minus B, A minus B whole square. তাহলে আমি ওই হিসাবে এটাকে যদি সংকুচিত করি, এটাকে ধরবো আমরা এ আর এটাকে ধরবো আমরা বি, তাহলে কি হয় two A B minus four B C, এই দুইটি স্কোয়ার মিলে একটা হয়ে গেল। তার মানে এটা যদি আমরা বর্গ নির্ণয় সূত্র ফেলাই তার মানে এই সূত্রটা আবার পাওয়া যাবে। এবার আসি সূত্রের টু, মানে এই টু যেমন আছে এমন, এর মান কত আছে দেখো, এর মান ফোর ইন্টু বি এর মান কত দেওয়া আছে six minus four into B এর মান কত সিক্স ইন্টু সি আছে, সি এর মান কত থ্রি, তার উপর একটা স্কোয়ার। এবার দেখো এখন কত হয় চার দুগুণে আট, চার দুগুণে আট, চার দুগুণে কত হয় আট, তাহলে ছয়টা আটচল্লিশ মাইনাস চার ছয় চব্বিশ, তিন চব্বিশ বাহাত্তর, এইবার তার উপর স্কোয়ার। এবার দেখো আমরা যদি বিয়োগ করি তাহলে কত হয়, বারো থেকে যদি আমি আট বাদ দিয়ে থাকতেছে আমার চার, হাতে হচ্ছে কত এক, পাঁচ চব্বিশ থাকে। এখন আসি চব্বিশ, বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন নিতে হয়, তার উপর স্কোয়ার। এখন এটা দ্বারা বোঝাচ্ছে যে দুইটা মাইনাসে কি হয়, মাইনাস গুণন মাইনাস গুণ করলে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, তার সামনে প্লাস দেওয়ার দরকার নাই।
এখন চব্বিশ আর চব্বিশের বর্গমূল করলে কত হয়?
চব্বিশ আর চব্বিশের বর্গমূল তাহলে হচ্ছে, বর্গমূল না বর্গ করলে কত হয়, চব্বিশ গুণন চব্বিশ, হ্যাঁ পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর। তাহলে চব্বিশ আর চব্বিশের বর্গ করলে কত হয়, চব্বিশের বর্গ করলে কত হয়, পাঁচশো ছিয়াত্তর। হ্যাঁ, এটাই হলো কাঙ্ক্ষিত উত্তর।
তা আশা করি এই অঙ্কটা বুঝেছো। যদি না বুঝে থাকো পরবর্তী এ ধরনের ক্লাস নিয়ে আমি আরও হাজির হব। আর না বুঝলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আমার এই ক্লাসগুলোকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, যাতে তোমার বন্ধুদের এই ক্লাসটা দেখতে পারে এবং শেয়ারও করবে।